সন্দেশখালীর মানুষ যখন, মহিলাটা যখন কাঁদলো, মমতা ব্যানার্জির চোখে কিচ্ছু লাগেনি, কিন্তু রাজ্যপালের কাছে কোন একটা মহিলাকে উনি সাজিয়ে পাঠালেন, ওনার চোখের জলে মমতা ব্যানার্জি বুক কেঁদে গেছিল, তাই না? তাহলে সন্দেশখালী এত মানুষ মিথ্যে কথা বলছে, আর উনি একজনের কথা কি করে উনি বিশ্বাস করছেন?
বলছে সব শুভেন্দু অধিকারী সব সাজিয়ে পড়িয়েছে।
উনি সাজিয়ে করেছেন, উনি সাজিয়েছেন।
অভিষেক ব্যানার্জি বলছে
এরপরে তো বলবেন সন্দেশখালীর মহিলা শেখ শাহজাহানের সম্পত্তি করে দিয়েছে, বিদেশের যে লেনদেন সে কাগজপত্র করে সব সন্দেশখালী মহিলারা শেখ শাহজাহানের বাড়ি পৌঁছে দিয়েছে। এবার তো উনি বলবেন সব মিথ্যে কথা উনি বলছেন।
রাতে পিঠে করার গল্প মিথ্যে বলছে, রাতে পিঠে।
সন্দেশখালীর মানুষেরকে ব্লেম করার আগে ওনার ভাবা উচিত, ওনার একবার এখানে আসা উচিত ছিল। উনি কি এসেছেন এখানে? সন্দেশখালীর মানুষের সঙ্গে কি কথা বলেছেন উনি? উনি বলেননি। তাহলে উনি বুঝতে পারতেন সন্দেশখালীর মানুষকে মিথ্যে বলছে কে সত্যি বলছে। উনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, উনি অন্যায় করা আর প্রশ্রয় দেওয়া দুটোই সমান, উনি সেটাই করছেন। ওনার উচিত ছিল এখানে একবার আসা, তাহলে আজকে এই পরিস্থিতি ওনাকে দেখতে হতো না যদি আজকে উনি আসতেন এখানে। সবই তো সত্যি, সবাই মানুষ, এত মানুষকে কে শেখাবে? যারা বলেছে এগুলো সব ওনাদের তৈরি করা সব। আমরা যখন প্রথম আন্দোলন করি কোনো পার্টি ছিল না এখানে। আমরা যখন প্রথম আন্দোলন করি কোনো পার্টি ছিল না, আমরা আমাদের নিজেদের স্বার্থে আন্দোলন করেছিলাম। এখন পার্টি ঢুকেছে, তখন কোনো পার্টি ছিল না। আমরা নিজেদের নিজেদের জন্য আমরা নিজেরা লড়েছিলাম, নিজেরা আন্দোলন করেছিলাম। বললাম না উনি মিথ্যে বলছেন। শুভেন্দু অধিকারী তো অনেক পরে এলেন এখানে, উনি কেন শেখাবেন? প্রথম দিন থেকে আমি ছিলাম, প্রথম দিনের ক্যামেরা চেক করুন, দেখুন আমি ছিলাম প্রথম দিন, আমি জানি আমরা কি নিয়ে আন্দোলন করেছিলাম। আমি ছিলাম প্রথম দিন, আমি জানি কি নিয়ে আন্দোলন হয়েছিল। শুভেন্দু অধিকারী কেন শেখাবে এখানে? উনি বানিয়ে মিথ্যে কথা বলছেন। ওনার তো একটাই কাজ, বিরোধী পার্টিকে ইঙ্গিত করা, তাছাড়া তো ওনার কোনো কাজ নেই। বললাম না সবই ওনারা তৈরি করেন, ওনারা সবকিছু পারেন। রাজ্যপালকে ছাড়, এইটুকু বুঝুন না আপনারা, রাজ্যপালকে ছাড়ছেন, উনি একজন পাওয়ারফুল ব্যক্তি হয়, সাধারণ মানুষকে ওনারা কি করে ছাড়বে? সাধারণ মানুষ তাহলে কিভাবে বাঁচে সেইটা একবার ভাবুন, ভাবা উচিত এটা সরকারের। সাধারণ জনগণ আরো অন্য জায়গার মানুষের ভাবা উচিত সাধারণ মানুষ কিভাবে বেঁচে আছে। উনি যখন রাজ্যপালের মতন একজন পাওয়ারফুল ব্যক্তিকে উনি ছাড়ছেন না, সাধারণ মানুষের ভাবা উচিত, সমস্ত জায়গার মানুষের ভাবা উচিত যে সন্দেশখালীর মানুষ কি সহ্য করেছে। ওনার একটা ভিডিওতে বিশ্বাস না করে ওনার ভাবা উচিত যে সন্দেশখালীর মানুষ কি সাফার করেছে, ওনার এটা ভাবা উচিত।